আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই আমার অনেক ভিডিওর মাধ্যমে জানতে পারছেন যে আমাদের দুবাইয়ের কার্যক্রম চলমান রয়েছে, আমরা দুবাইয়ের ভিসা দিতে সক্ষম হচ্ছি এবং আমাদের কোম্পানি থেকে সরাসরি কাজের ভিসায় দুবাই কর্মী প্রেরণ করা হচ্ছে। তো যারা দুবাইতে যেতে ইচ্ছুক বা আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আমাদের দুবাইতে চলমান যে যে কাজের ইন্টারভিউ রয়েছে এবং কোন কোম্পানির ইন্টারভিউ রয়েছে এই সকল বিষয়ক তথ্য, এবং ইন্টারভিউ দেওয়ার পরে ভিসা হতে কতদিন সময় লাগবে এবং ইন্টারভিউ দেওয়ার পরে প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। আপনারা যারা বিদেশ যেতে যাচ্ছেন কাজের বিষয়ে দক্ষ, যারা shuttering carpenter, steel fixer, mason এবং জেনারেল হেল্পার রয়েছেন তাদের জন্য সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কাজের সুব্যবস্থা রয়েছে। যারা দক্ষ প্রার্থী তাদের অবশ্যই অরিজিনাল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ডের 6 copy passport size lab print ছবি এবং যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে নিয়ে আসবেন। যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাও থাকে সেক্ষেত্রেও আপনি ইন্টারভিউ দিতে পারবেন, কারণ আপনার কাজ দেখে আপনাকে নির্বাচিত করা হবে। যদি আপনি কাজ ভালো করে আমাদের ডেলিগেটকে প্রেজেন্টেশন করতে পারেন তাহলে আপনার সিলেকশন এভাবে হবে। এবং ইন্টারভিউ দেওয়ার পরে যদি সিলেকশন হন তার পরবর্তী স্টেপ কি? তার পরবর্তী স্টেপ হচ্ছে আপনার টেস্ট মেডিকেল করতে হবে। টেস্ট মেডিকেল করে তারপর আপনার পাসপোর্ট এবং ছবি এগুলো দিয়ে আপনার ডকুমেন্টস পাঠিয়ে আপনার ভিসার জন্য সকল কার্যক্রম আমরা করবো ইনশাল্লাহ। এবং যারা হেল্পার আছেন তাদের হচ্ছে যে যদি পড়াশোনা না জানেন সমস্যা নেই, মোটামুটি হিন্দি জানলে হবে, মোটামুটি হিন্দি জানা লোক যেতে পারবেন। হিন্দি না জানলেও চলবে, কিন্তু বিদেশ যাওয়ার আগে একটু হিন্দি শিখে যাবেন। আমরা সবাই জানি যে দক্ষ হয়ে বিদেশ যদি যাই আমরা তাহলে অর্থ সম্মান দুইটাই পাবো। তো যারা ট্রেডের কাজ এবং হেল্পারে যেতে চাচ্ছেন তাদের চলমান ইন্টারভিউ রয়েছে প্রত্যেক দিন আমাদের অফিসে। আপনারা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর পাসপোর্ট জমা দিয়ে নিজের কর্মসংস্থানটি নিশ্চিত করবেন। এবং যারা অ্যাভিয়েশন সেক্টরে পড়াশোনা জানেন, যেতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে security guard, housekeeper, airport cleaner, aircraft loader, Etihad loader এবং জেনারেল ক্লিনার। তো যারা জেনারেল ক্লিনার ব্যতীত অ্যাভিয়েশন সেক্টরে রয়েছে প্রত্যেকের হচ্ছে এডুকেশন সার্টিফিকেট লাগবে, সর্বনিম্ন এসএসসি পাস। তো যারা এসএসসি, এইচএসসি পাস এবং অনার্স মাস্টার্স পাস সকলেই আবেদন করতে পারবেন আমাদের এখানে। আমাদের অ্যাভিয়েশন সেক্টরে যদি ইন্টারভিউ করতে চান কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করা লাগবে? Passport, original passport, lab print 6 copy সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি, এবং CV, education certificate, experience certificate এগুলো নিয়ে উপস্থিত হতে হবে। যদি আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিতে পারেন, আপনাদের ভিসা কার্যক্রম এখান থেকে ইনশাল্লাহ খুব দ্রুত করে দেওয়া হবে। তো যারা ক্লিনার ইন্টারভিউ করতে চাচ্ছেন, ক্লিনারদের জন্য হচ্ছে যে মোটামুটি ভালো হিন্দি জানতে হবে। যারা হিন্দি ভাষায় কথা বলতে পারদর্শী তারাই ক্লিনারে অ্যাপ্লাই করতে পারবেন আমাদের অফিসে এসে। এবং আমাদের অফিসে যারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে সিলেকশন হবেন, তাদের অবশ্যই আগে ভেবে চিনতে এখানে এসে ইন্টারভিউ করতে হবে। কারণ আমরা একটা ইন্টারভিউতে যদি ডেলিগেট ফেস করাই, ডেলিগেট ফেস করানোর পরে যদি আপনি সিলেকশন হন, সেক্ষেত্রে আপনার বিদেশ যাওয়ার জন্য যতটুকু প্রয়োজনীয়তার ডকুমেন্টস দরকার দেওয়ার, আমরা সকল কিছু অফিসে জমা করে দিব। এবং পরবর্তীতে যদি আপনারা ডকুমেন্ট সাবমিট করার পরে যদি বলেন যে ভাই আমরা যেতে পারবো না, তখন আমাদের হচ্ছে যে পাসপোর্টটা ক্যান্সেল করতে, আপনার ডকুমেন্টস ভিসার জন্য যেটা আমরা সাবমিট করেছি ওটা ক্যান্সেল করতে অনেক কষ্ট হয়। তো যারা বিদেশ যাবেন ভেবে চিনতে পাসপোর্ট নিয়ে অফিসে আসেন, আমরা আপনাদের বিদেশের যেই কর্মসংস্থান নিশ্চিতের ব্যাপারটি এটি আরো সহজ করে দিব ইনশাল্লাহ। আমাদের এখান থেকে আপনারা সুন্দর গুডউইল একটা সার্ভিস পাবেন এবং ভালো পরামর্শ নিয়ে আমাদের এখান থেকে বিদেশ যেতে পারবেন। যারা হচ্ছে যে অতি আগ্রহী তারা আসবেন এবং আমাদের অফিসে আমাদেরকে হচ্ছে যে আমাদের কার্যক্রম দেখে আমাদেরকে পাসপোর্ট জমা করবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই, আপনারা আসবেন, ভালো প্রতিষ্ঠান ধরে ভালো ভিসায় নিজের কর্মসংস্থান ব্যবস্থা করেন, ইনশাল্লাহ বিদেশ যে আপনি আপনার ভবিষ্যৎটি ভালোভাবে গড়তে পারবেন। আপনারা সকলে আসবেন। এবং আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা J block, 8 number road, 7 number house, national মেডিকেলের পাশের বিল্ডিংটি হচ্ছে আমাদের অফিস। আপনারা সকলেই আসবেন এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।